এই হচ্ছে A G T live twenty four into seven.
এর মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার জন্য। তারপর নেতৃত্বদের অনুরোধ করব সভাপতিকে অনুসরণ।
আজকে এই কি কর্মসূচি আপনারা পালন করলেন?
প্রদেশ কংগ্রেসে একদা আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান, প্রাক্তন এডিসি সদস্য, আজকে তার প্রয়াণ দিবস। এই যদুমোহন ত্রিপুরা একজন নির্ভীক কংগ্রেস দলের সেনাপতি রূপে আদিবাসী সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে এবং পাহাড় সমতলে বিভিন্ন জাতি উপজাতির মানুষের মধ্যে ঐক্য গড়ে তুলে সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে উনি ওনার জীবদ্দশায় উনি কাজ করে গেছেন এবং এমডিসি রূপে এই রাজ্যের আদিবাসীদের উন্নয়নের জন্যে উনি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আজকে ওনার এই প্রয়াণ দিবসে আমরা যদুমোহন ত্রিপুরার প্রতি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। আমাদের প্রদেশ আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকেও এই আদিবাসী নেতার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করে তার পরিবার পরিজনদের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করছি।
এই মুহূর্তে আমরা আদিবাসীদের তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আরও ঐক্যবদ্ধ করার জন্য, শক্তিশালী করার জন্য আমাদের যে বর্তমানে যে কাজ চলছে, যদুমোহন বাবুর যে বিগত দিনের যে অসম্পূর্ণ কাজ, তারও একটা প্রতিচ্ছবি আজকে এই সংগঠনকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের কাজের মধ্য দিয়ে এটা প্রতিফলিত হবে, এই প্রত্যাশা আমরা রাখি। যদুমোহন বাবু আমাদের মধ্যে না থাকলেও ওনার ওনার পরিবারের, ওনার ছেলে বা ওনার পুত্রবধূরা, এরা আজকে কংগ্রেস দলকে শক্তিশালী করার জন্য পাহাড়ে ওদের যে কংগ্রেস আদর্শে, জাতীয়তাবাদী আদর্শে তারা সেই কাজ করে চলেছেন। কংগ্রেস দলের পক্ষ থেকে যদুবাবুর আত্মার সদ্গতি কামনা।